হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা বসবে বা পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমরা দশটা Practice Set রেডি করেছি, যেটা আমরা সেল করছি দশটা প্র্যাকটিসের দাম মাত্র পঞ্চাশ টাকায়। আর এই যে Practice Set, এখান থেকে কিন্তু কমন আসবে। কমন আসবে কি, ম্যাথের যে কটা রুলস আমি এই প্র্যাকটিস সেটে দিয়েছি, প্রত্যেকটা রুলস তুমি কিন্তু কমন পাবে, এটুখানি তোমাদের বলে রাখলাম। এক্ষেত্রে তোমাদের কিছুদিন আগে ভিডিও করেছিলাম, অনেকে বাই করেছে এবং অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপে পেমেন্ট করতে ভয় পাচ্ছে। তাদের জন্য আমরা একটা সলিউশন নিয়ে এসেছি। ডাইরেক্ট অনলাইনে তোমরা কিন্তু কিনতে পারবে, কোনো রকম হোয়াটসঅ্যাপে পেমেন্ট করতে হবে না। হোয়াটসঅ্যাপে পেমেন্ট নিয়ে যে তোমাকে পিডিএফ সেন্ড করবো না, এই ভয়টা অনেকে পাচ্ছে। তো সেই ভয় থেকে দূর করার জন্য তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো, যেই তুমি ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে পিন করা যে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবে, এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখো WAIT FOR JOB, এটা আমাদের কিন্তু সম্পূর্ণ পেজ। তো এখানে তোমরা কি করবে, এই যে মেল আইডি আছে দেখতে পাচ্ছ, আমি যদি একটু দাগ দিয়ে দেখিয়ে দিই, এই যে mail I D, register mail I D দেবে, এখানে ফোন নাম্বার দেবে, ফোন নাম্বার দিয়ে এই যে পে আছে পঞ্চাশ টাকা পে করতে হবে, এই পে অপশানে ক্লিক করবে। যেই ক্লিক করবে তোমার পেমেন্ট পেজে চলে যাবে। যেই পেমেন্ট পেজে চলে যাবে সেখানে গিয়ে তুমি A T M card, PhonePe, U P I, net banking, তোমার যেটা সুবিধা হয় সেই দিয়ে কিন্তু পেমেন্ট করে দেবে। এবার পেমেন্ট করার পর তোমাকে পেমেন্ট সাকসেসফুল ওখানে দেখাবে। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর যে পেজটা শো করবে সেই পেজে তোমাকে এক মিনিট ওয়েট করতে হবে, তাহলেই সাথে সাথে পিডিএফটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এবার নেট কানেকশান যদি একটু স্লো থাকে সেক্ষেত্রে একটু দেরি হতে পারে। যাদের নেট কানেকশান স্পিড আছে তাদের কিন্তু তিরিশ সেকেন্ডে বা পনেরো সেকেন্ডের মধ্যে অটোমেটিক পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখো, সম্পূর্ণ অনলাইনে পেমেন্ট করে সাথে সাথে তুমি পিডিএফটা বাই করে নিতে পারো, কোনো রকম সমস্যা নেই যে পেমেন্ট নিয়ে তোমাকে পিডিএফ দেবে না, এরকম অনেক কিন্তু স্ক্যাম বর্তমানে হচ্ছে, সেক্ষেত্রে অনেকে হয়তো বিশ্বাস করছো না। তাদের বলে রাখি, আমাদের কিন্তু অলরেডি তিনখানা চ্যানেল আছে, তো অবিশ্বাসের কোনো ব্যাপারই নেই। তুমি পেমেন্ট করলে অবশ্যই তুমি পিডিএফ পাবে। তো সেই সমস্ত সলিউশনের জন্য আমরা সম্পূর্ণ অনলাইন সিস্টেম করে দিয়েছি। আর যদি পেমেন্ট করে পরবর্তী কোনো টেকনিক্যাল ইস্যু হয় যে পেমেন্ট কেটে নিল, তোমার সেখানে ফেল দেখালো পেমেন্ট, সেক্ষেত্রে তুমি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জানাবে, আমরা সমস্ত সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো এই যে পিডিএফটা আছে একটু দেখিয়ে দিই কীভাবে বাই করবে, সেটা তো তোমাদের বললাম, পুরো তোমরা অনলাইন প্রসেসের মাধ্যমে এটা বাই করতে পারবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করা আছে। এবার যদি বলি পিডিএফ একটু রিভিউ দিয়ে দিই যারা নতুন আছো, এই পিডিএফে তোমাদের দশটা Practice Set আছে, যেখানে কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন এখানে আছে। ইজি টু মডারেট বর্তমানে যেরকম কোশ্চেন হয় সেরকম কোশ্চেন কিন্তু এতে দেওয়া আছে। তার সাথে সাথে কিন্তু অ্যান্সার কিও তোমরা পেয়ে যাবে। বাড়িতে প্র্যাকটিস করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু প্র্যাকটিস না, পঞ্চাশ টাকায় কি পাচ্ছ, পঞ্চাশ টাকায় তোমরা যা পাচ্ছ সেটা তোমরা এক্সাম দিয়ে বুঝবে, ঠিক আছে? এই জিনিস এই কোয়ালিটি পঞ্চাশ টাকার নয়, তাও আমি তোমাদের সুবিধার্থে পঞ্চাশ টাকায় দশটা পিডিএফ দিচ্ছি। তাই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, শুধু প্র্যাকটিস না, যেগুলো করাচ্ছি সেগুলো প্র্যাকটিস সেটে দিয়েছি সেগুলো ভালো করে মুখস্থ করবে এবং ভালো করে কিন্তু সেগুলো শেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের খুবই উপকারে লাগবে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব দেরি না করে তাড়াতাড়ি ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে সেখানে পেমেন্ট করে তাড়াতাড়ি তুমি কিন্তু পিডিএফটা বাই করে নাও, কারণ পরবর্তীকালে পিডিএফের প্রাইস ইনক্রিজ হবে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এটার চাহিদা আছে। যারা বিগত বছরে কিনেছিল আমাদের কাছ থেকে Practice Set, তারা কিন্তু প্রত্যেকে Practice Set চাইছে এবং বিগত বছরও কিন্তু আমাদের কমন এসেছিলো আর এবছরও কিন্তু কমন আসবে, ঠিক আছে? তাই লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি বাই করে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।